আজকে রান্না করব মিক্সড ভেজিটেবল। রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দারুণ একটি রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে থেতো করা আদা দিয়ে একটু ভেজে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজির মধ্যে আলু, বেগুন, মিষ্টি কুমড়া, বরবটি, গাজর, আপনার পছন্দ মতো সবজি দিলেই হবে। তারপর আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা মুগের ডাল দিয়ে দিব। তারপর তাতে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে হালকা ভাজা ভাজা করে ঢেকে সিদ্ধ করব। মিডিয়াম আঁচে সেদ্ধ করতে হবে যেন পুড়ে না যায়। ঢাকনা খুলে হালকা নাড়াচাড়া করে তাতে চেরা কাঁচামরিচগুলো দিয়ে দিব। তারপর তাতে পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ সিদ্ধ করে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তারপর তাতে আগে থেকে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ সিদ্ধ করে নেব। যখন সব কিছু সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনা খুলে তাতে আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো, বিলাতি ধনিয়া পাতা, ওপর থেকে ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুগের ডাল দিয়ে মিক্সড ভেজিটেবল। সকালবেলার নাস্তায় রুটি পরোটার সাথে দারুণ একটি রেসিপি। সবাই একবার হলেও ট্রাই করবেন এমন কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।